বিলিয়ন বাবার কাছে এসেছিলাম, বিলিয়ন বাবা ফু দিলেই ভিডিওতে মিলিয়নে দেয় হিট। যারা বলতেছে বিলিয়ন বাবার পাদে নাই গ্রান, তারা সম্পূর্ণই ভুয়া। আজকে আমি সরাসরি মারতে এসেছি বিলিয়ন বাবার গুয়া।
বই যেটা মনে করো যে মুলা খায়া ফু দিছিলাম ওটা হচ্ছে তোমার 1000 টাকা, আর যেটা তিন বেলা বাবা খায়া ফু দিছি ওটা হচ্ছে তোমার 50,000 টাকা। এবার হচ্ছে মূল পয়েন্ট, যেটা আমি 7 দিন না আইগা ফু দিছি, ওই বইটা যদি তুমি কেনো একবারে বিলিয়ন বিলিয়ন হিট দিব, বুঝছো? ওইটা হচ্ছে তোমার 1 লাখ টাকা।
আব্বা ক্যামেরা ঠিকঠাক আছে তো? ভালো করে ধরেন, আমাকে জানি পুরো ক্লিয়ার দেওয়া যায়।
ঠিক আছে বাজান, তুমি কোনো চিন্তা করো না। আরে ক্যামেরাম্যান, ক্যামেরা ভালো করে ধর, তুমি ডায়লগ শুরু করে দাও বাজান।
আব্বা ভালো করে ক্যামেরা ধরার কন, এমন এক ডায়লগ দিমু, এই ডায়লগটা পুরো ফেসবুকে টেন ফাটালামু।
দেখ গেদা, তোর মোবাইল কিনে দিছি ভিডিও বানাবার নিয়ে 1.5 লাখ টাকা দিয়া, তুই আবার কারো টেনমেন্ট ফাড়াইস না, ওগুলা জরিমানা আমি দেখামু না।
আরে আব্বা, এটা এই ট্রেন ওই ট্রেন না, এটা হলো ফেসবুকের ট্রেন। এই ট্রেন তুই একবার ফাটা দেহারি তাহলে লাখে লাখে টিয়া আসবো, টেহাই টেহা।
ও আচ্ছা বাজান, তুমি বুঝাই কবা না, ক্যামেরা ঠিক আছে, তুমি ডায়লগ শুরু করো।
ঠিক আছে আব্বা, তাহলে ডায়লগ শুরু করলাম।
হ গেদা, তুই শুরু কর।
ক্যামেরা কি ভালো মতো আমাকে দেখা গেতেছে নাহি? আব্বা বুড়া মানুষ কি বুঝবো। আব্বা ক্যামেরা কি আমি চকচকা পুরা ক্লিয়ার দেওয়া যায়?
হ গেদা, ক্যামেরা একদম ঠিকঠাক আছে, আর তোর বিশ্বাস না হলে তুই নিজে আইয়া দেখে যা।
দাঁড়াও আমি আইতেছি, ক্যামেরা কেবা ক্লিয়ার দেওয়া লাগবো তো। কো দেই তো। আব্বা, তুমি না করলে ক্যামেরার মধ্যে আমি পুরা চকচকা, তাই ক্যামেরার মধ্যে আমাকে দেওয়া যায় না কে?
হ্যাঁ হ, কিরে পোলাক 1.5 লাখ টাকা মোবাইল কিনে দিলাম, আর এই ক্যামেরার ভেতরে ওর ছবি ঠিক মতো তোলা আস নাই।
এই শালা ক্যামেরাম্যান, কি ভালো ভিডিও করছাস এই শালা।
মার শালা রে।
আরে ভাই তুই তো আমার বগলে, তোকে আমি ক্যামেরায় দেখাবো কেমনে? আসলে তো ভাই ওটা নিয়ে ভুলে গেছে গা। আরে আব্বা তুমি এত আলা কমানা জামি নাই, ঠিক ক্যামেরা দেয়া যায় না। ভাই এবার ভিডিওটা ভালো করে করেন না, কিন্তু বেতন দিন না। আব্বা আল্লাহ দাও ভাই, আমি ডায়লগ দিয়ে গেলাম।
ঠিক আছে ঠিক আছে বাবা যা, এই ভালো করে করিস, নাহলে কিন্তু আবার গুতা নিয়ে দিব।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো খেয়ে দেওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে ইচ্ছা আমার একটাই, আমি ছাতা মারা লেওরা মারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
আরে গেদা, ওটা কন্টেন্ট ক্রিয়েটর হবো না, ওটা কন্টেন্ট ক্রিয়েটর হবো, কন্টেন্ট ক্রিয়েটর।
আব্বা ভিডিও তো ভালোই বানাইছি, কিন্তু ভিডিও তো ভিউ পারে না। আমার মনে হয় আমার মিলিয়ন বাবার কাছে যা লাগবো, নয় ভিডিও ভিউ হবো না। একটা ফুদে দিলে ভিডিও ভিউ আর ভিউ।
কোন বাবা টাবার কাছে যা লাগবো না, নিজের বাপের ঠিক মতো বাপ করে রাখে না, আর সারাদিনে তোরা তো কিসের ভিডিও। যা বাদ যা, বাদ যা, কাজ করে গা।
এই কামটা আমার দ্বারা হবো না। আমি এখন ফেসবুকের মিলিয়ন বাবার কাছে যাবো, বাবা লেয়ার ভাঙার বই ব্যস্ত আছে, ওই বই কিনলে আমি বাইরে যাবো, তারপর লাখ লাখ টাকা কামাবো, টেহাই টেহা। এই ক্যামেরাম্যান তুই আমার হাতে যাবি, তুমি তোমার বাড়িতে যা কাম করো কাজ যাও। এই ক্যামেরাম্যান আয়।
ফেসবুকের ইনকাম শেষ, ধরছি নতুন ব্যাস। আমার শিষ্যগুলা গেল কোনে? এলা জিকির আজগার করবো, বাল ঠেকবো, আমার তো পেজ টেজ কোনো কিছুই নাই।
এই ক্যামেরা ভালো করে ধরবি, মিলিয়ন বাবার কাছে আয় পড়ছি। বাবা ভূ দিলে ভিডিও ভাইরাল। মিলিয়ন বাবা, বাবা আমি আপনার মেলা বড় ফ্যান। বাবা আমি কি একজন সফল কন্ডম ক্রিয়েটর হতে পারবো?
অবশ্যই পারবা, পারবা না কেন? তোমার পেট দেখে তো মনে হতেছে তোমার পেট ভর্তি একবারে প্রতিভা, বুয়াদা মনে হয় শুয়া শুয়া পড়তাইছে।
বাবা আমার ভিডিও যাতে ভাইরাল হয়, বাবা এই যে আমার ক্যামেরা, কিছু একটা বলে দেন।
তোমার ক্যামেরা কোনটা এটা?
হ্যাঁ।
এই ভিডিও 1 বিলিয়ন ভিউ যাবো, আমি কইয়া দিলাম।
বাবা 1 বিলিয়ন, Facebook কি আপনার বাপের কোম্পানি নাহি? বাংলাদেশে তো 1 বিলিয়ন ভিউ কার হইছে না।
হ্যাঁ আমার বাপের কোম্পানি, হেলে গিয়ে তো 1 বিলিয়ন ভিউ হবো।
কোন কি বিলিয়ন বাবা, Facebook আপনার বাপের কোম্পানি? ও হেলে গেছে আপনার ভিডিওতে এত ভিউ। বাবা এক কাজ করা যায় না, আমার ভিডিও তো 600-700 বিলিয়ন ভিউ একবারে দিয়ে দেন।
কি কও, 600-700 বিলিয়ন?
হ্যাঁ।
তুমি কি আমার বই কিনছো?
কি এর বই বাবা?
তুমি জানো না আমার যে একটা ল্যাপটপ ভাঙ্গার করছেন বই বাইর হইছে?
না বাবা আমি তো কোনো বইটা কিনি নাই।
তাইলে এত ভিডিও করো কে? ভিডিও সব ডিলিট করো, নইলে টাকা দাও 10,000।
বাবা মিলিয়ন বাবা আপনার না ভালো টিয়া তো আমারই নাই, মোবাইলটা দিয়ে দেন, আমি আব্বার কাছ থেকে কল দিয়ে আনতাছি বিকাশে। হ্যালো আব্বা, ও আব্বা মিলিয়ন বাবার কাছে আইছিলাম। হ্যাঁ ওই যে টিয়া 10,000 পাঠা দেন, ওই যে লেয়ার ভাঙার বইটা কেনা লাগবো আমার। হ্যাঁ পাঠাই দেন বাবা, পাঠাই দিছে, মোবাইলটা দেন না।
আরে টাকা তো আমার বিকাশে ঢুকে গেছে। আরে ধরো ভিডিও তোমরা মন চাইলে 100টা করো, ক্যামেরা এটাই না, ধরো একটা ফুটে দেই।
নে নে ভিডিও নে, বাবা কইছে বাবা আপনি তো এ যাবত ভিডিও বানায় মেলা টাকা কামাইছেন, এখন আবার বইয়ের দাম এত বেশি রাখতেছেন কে?
ভিডিও নে।
বাবা আপনার মাথায় কি গ্যাস্ট্রিক আছে নাকি? আপনি কদিন পরে পরে মাসে খালি গালাগালি করেন, আবার কোন চুদলিম পং।
এই তুমি থামো। আর গাদা বই তো আমি একটা বেশি না, বই বেশি আমি 3 ধরনের।
কোন কি বাবা 3 ধরনের বই? কোনটা নিলে বেশি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবো, কোনটার দাম কত?
বই যেটা মনে করো যে মূলা খায়া ফু দিছিলাম ওটা হচ্ছে তোমার 1000 টাকা, আর যেটা 3 বেলা বাবা খায়া ফু দিছি ওটা হচ্ছে তোমার 50,000 টাকা। এবার হচ্ছে মূল পয়েন্ট, যেটা আমি 7 দিন না আইগা ফু দিছি, ওই বইটা যদি তুমি কেনো একবারে বিলিয়ন বিলিয়ন হিট দিব, বুঝছো? ওইটা হচ্ছে তোমার 1 লাখ টাকা।
বিলিয়ন বাবা 1 লাখ টাকার বই? আচ্ছা ঠিক আছে বাবা আমি ওইটাই নিবো। আমার ভিডিও যদি মিলিয়ন মিলিয়নে হিট না করে তাহলে কিন্তু বাবা আপনার গোয়া মেরে দিব।
আরে বাবা মিলিয়ন না বিলিয়ন হিট দিব। তোমার ক্যামেরা কোনটা অন করো, ডায়লগ মারা দেই।
হ্যাঁ বাবা আপনার মারা লাগবে না, আপনি খালি আমার লগে খাড়ায় থাকেন, তাহলে মনে করবো যে ভিউ বাবার কাছে গেছিলাম।
আচ্ছা আমারও
আমি ডায়লগ মারি এ ভালো করে ধর। ভিডিওতে ভিউ নাই তাই চলে এসেছি বিলিয়ন বাবার কাছে। বিলিয়ন বাবা ভিডিওতে ফু দিলেই ভিডিও হিট করে যে মিলিয়নে। যারা বলে বিলিয়ন বাবার পাদে নাই গ্রান, তারা সম্পূর্ণই ভুয়া। আজকে আমি সরাসরি মারতে এসেছি বিলিয়ন বাবার গুয়া।
সুত মারানির বেড়া কই লোকি রে?
শালা তুই আমার সারেক মারলি, তোর এত বড় সাহস।